নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 9। অনেচা বাহবাসুরः মদর্থে ত্বক্তৈবিতাঃ নানাশস্ত্রপ্রহারাণঃ সর্বে যোদ্ধা বিশারদাঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাদটা অন্যে চ বহবা সুরা, এইটুকুনি। আচ্ছা, অন্যে এই জফলাটা সবসময় একটু হর্ষই প্লাস অন্তস্থ দিয়ে উচ্চারণ হয়, সেই জন্য অন্যে, হ্যাঁ, এরকম আমি একটু ব্র্যাকেটে ওপরে সংস্কৃততে কিভাবে উচ্চারিত হয় বাংলা হরফ একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। নয় জফলা লেখাটা কিভাবে উচ্চারণ হবে ওপরে ব্র্যাকেট দিয়ে। অন্যে চ, আচ্ছা বটা ব হিসেবে বলতে পারবো না, সংস্কৃততে বটা সবসময় ও প্লাস অ যুক্ত করে উচ্চারিত হয়, মানে ওয়া, ঠোঁটটা খুলে উচ্চারণ হয় ওয়া। অন্যে চ ওয়া হো ওয়া সুরা। আচ্ছা, এখানে সুরা যেমন আছে তেমন থাকবে, কিন্তু আচ্ছা এখানে বলে দিই বহ বহতে একটা বিসর্গ আছে, কিন্তু এই বিসর্গটা যেহেতু মাঝখানে আছে সেজন্য এটা অর্ধ হ হিসেবে উচ্চারিত হবে। আমি যখন বলছি শব্দটা বহ বহ, তখন আমি একটা হ নিয়েই বলছি বহ বহ, কিন্তু হটা হ বলে উচ্চারণ করছি না, কারণ এটা শব্দের মাঝখানে আছে। এটা যদি শেষে থাকতো, যেমন পরের গুলোতে শেষে আছে, তখন কিন্তু আমরা হটা হ বলে উচ্চারণ করব। অন্যেচা বহ বহ, এটা অর্ধ হ হিসেবে উচ্চারণ করলাম। সুরাটা যেমন আছে তেমন থাকবে, কিন্তু ওখানে একটা হা যুক্ত হয়েছে। এটা অনেকেই প্রশ্ন করেন যে কেন এখানে হাটা এলো। এটা একটা সংস্কৃতের নিয়ম, সেই নিয়মটা একটু এই ভিডিওতেই আমি ছোট করে বলে দিচ্ছি যে একটা নিয়ম তো বিসর্গ যদি শেষে থাকে, হ্যাঁ, সেটা প্রথম পাঠের শেষেই হোক বা পুরো পংক্তির শেষেই হোক, তখন হটা আসে। হ্যাঁ, কিন্তু আরেকটা নিয়ম হচ্ছে সুরা, সুরা শব্দটির আদি শব্দ হচ্ছে সুর, সুর কথাটার থেকেই সুরা কথাটা উৎপত্তি হয়েছে। এবার সুর মানে একজন বীর, এবং এটি একটি কর্তা ও একটা পুংলিঙ্গ বোঝাচ্ছে। এবং সেক্ষেত্রে সংস্কৃতের নিয়ম অনুযায়ী, গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী সেই বীরকে, হ্যাঁ, এই সুরকে সম্মান দেওয়ার জন্য একটা বিসর্গ সেখানে বসানো হয় এবং সেটা কিনা হ হিসেবে উচ্চারিত হয়। এবার এখানে কথাটা আছে সুরা, সুর শব্দ থেকেই এসেছে, কিন্তু শব্দটা হচ্ছে সুরা। এবার সুরা মানে এখানে অনেকজন বীরকে বোঝাচ্ছে এবং এটি একটি বহু বচন, হ্যাঁ, প্লুরাল ফর্ম। সেক্ষেত্রে এখানে হয়ের জায়গায় আমরা হা বলছি। হ্যাঁ, আর যারা জানেন তারা চান্টিং এর সময় এখানে এই সুরার সাথে এই একটা মানে সুরকে সম্মান দেওয়ার জন্য, বীরকে সম্মান দেওয়ার জন্য একটা হ যুক্ত করেই চান্টিং এর সময় হটা বা হাটা উচ্চারণ করেন। প্লুরাল ফর্ম আছে সুরা, সেজন্য হাটা হিসেবে উচ্চারণ করেন। আমি এখানে হা হিসেবেই নিলাম সুরা শব্দটা এবং চান্টিং এর সময় হা হিসেবেই বলবো। আচ্ছা, এইটা গেল প্রথম পাঠ, অন্যে চ বহবঃ শূরাঃ। পরের পাঠ আসি প্রথম লাইনের মদর্থে ত্বক্ত জীবিতাঃ। এটা আমি আরেকটু জাস্ট উচ্চারণের সুবিধার জন্য একটু ভেঙে বলে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে উচ্চারিত হবে এই সংস্কৃত ওয়ার্ডটা বাংলা। আচ্ছা, মদার্থে, আচ্ছা যখনই রেপ থাকে তখন র হিসেবে সেটা আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে যায়। থয় রেপ আছে, র হিসেবে দয়ের সাথে যুক্ত হয়ে হয়ে গেল মদার্থে। থেটা মানে থটা ফ্রি হয়ে গিয়ে থেটা যেমন আছে তেমনই রইল। মদার্থে ত্বাক্ত। হ্যাঁ, আচ্ছা তটা জফলা আছে, জফলাটা হস্যই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হয়, তাহলে ত্বা এরকম একটু বলতে হবে তিয়া। হ্যাঁ, আর আমি একটু কয় তয়টা ভেঙে নিয়ে বললাম চান্টিং এর সুবিধার জন্য। ত্যাগ কয় হসন্ত দিয়ে ত্যাগ, তো তটা কিন্তু ভাঙছি না, তটা ভাঙলে কিন্তু আবার হসন্ত প্লাস অ হতো, কিন্তু তটা ত হিসেবেই আছে, সেই জন্য ত বলে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, কারো কোনো অক্ষরের সাথে যাবে না, এটা ত বলে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, ত্যাগ কয় হসন্ত লাগানো হয়েছে, কটা আর ক বলে যাচ্ছে না, এটা আগের অক্ষরের সাথে উচ্চারিত হচ্ছে ত্যাগ, ত্যাগ। আর এটা তটা ত বলে উচ্চারণ করছি। হ্যাঁ, ত্যাগ তো জীবিতা, আবার ওখানে একটা শেষে বিসর্গ আছে, এখানে বিসর্গের জন্য একটা হ হচ্ছে, আগের অক্ষরে যেহেতু তয় আকার আছে সে আকারের সাথে মিলিয়ে বিসর্গটা হটা হা হচ্ছে। তাহলে আমার লাইনটা কি এলো? মাদার্থে ত্রাক্ত জীবিতা হা। আচ্ছা, এবার আসি পরের লাইনে, নানা শস্ত্র। এটা আমি একটু চান্টিং এর সুবিধার জন্য শস্ত্রটাকে একটু ভেঙে বলছি যাতে ছন্দটা ঠিক ঠিক মেলে। নানা যেমন আছে তেমন থাকলে সস দন্তস্বয় হসন্ত দিয়ে ভাঙলো, ত্রটা ত্রয় রইল, শাস্ত্র নানা শাস্ত্র প্রহরানাহা। এটা যেহেতু পংক্তির এইটুকুই একটা প্রথম পাঠ, নানা শস্ত্র প্রহরানা, এটাই যেহেতু প্রথম পাঠটা, প্রথম পাঠের শেষে বিসর্গ আছে, তাই এখানে আবার একটা হ হবে। যেহেতু বিসর্গের আগে আকার আছে তাই হয়ের সাথে একটা আকার লেগে হা হবে। নানা শাস্ত্র প্রহরানাহা, হা হিসেবে নিলাম আমি। চ্যান্টিং এ এভাবে উচ্চারিত হবে। আবার পরের পাঠে আসি, দ্বিতীয় লাইনে দ্বিতীয় পাঠ হচ্ছে সর্বে যুদ্ধ বিশারদা। এটা বাংলায় বললাম। এবার এটাকে দেখি সংস্কৃততে ভেঙে কি করে বলবো। সর্বে রেপ আছে, কাজেই র হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হবে, দন্তস্বরের সাথে যুক্ত হয়ে হলো সর্বে, বটা ফ্রি হয়ে গেল। আচ্ছা, যুদ্ধ, যুদ্ধটা আমি অন্তস্থ জটা বলতে পারবো না, ওরা সবসময় অন্তস্থ জকে ইয় বলে। অন্তস্থ জ সবসময় উচ্চারিত হয় হস্যই প্লাস অন্তস্থ হিসেবে ইয়। তাহলে বলবো ইয়দ্ধা বিশারদা যেমন আছে তেমন, শুধু শেষে বিসর্গ আছে, একই নিয়ম, বিসর্গের আগে আকার আছে, সেই জন্য হটা হা হিসেবে এখানে উচ্চারিত হবে। তাহলে সেকেন্ড পার্টটা হলো সর্বে যোদ্ধা বিশারদা হা, এটা। আচ্ছা, এবার আমি একটু চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, একটু চ্যান্ট করে দেওয়ার তিনবার করে। অন্যে চ বাহবাসুরঃ মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণঃ সর্বে যুদ্ধবিশারদাঃ। অন্যে চ বাহবাসুরঃ মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রোপহরণঃ সর্বে যুদ্ধবিশারদাঃ। অন্যে চ বাহবাসুরঃ মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণঃ সর্বে যুদ্ধবিশারদাঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরিপ্রিয়ে। ধন্যবাদ। শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক।
আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।